নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো। বন্ধুরা, অনেক বাগানি বন্ধুরা আমাকে কমেন্ট করে জানায় যে গোবর সারের মতো বিকল্প সার কিভাবে তৈরি করা যায়। আজকে আমি শেয়ার করেছি সম্পূর্ণ গোবর সারের পরিবর্তে বিকল্প সার কিভাবে ঘরেতেই তৈরি করবে। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখলেই তোমরা বুঝতে পারবে। সহজ সিম্পলভাবে গোবর সারের বিকল্প সার আমি তৈরি করেছি এবং বলতে পারো গোবর সার ও ভার্মি compost এর থেকেও ভীষণ শক্তিশালী হবে এই সারটি। চলো কিভাবে তৈরি করছি দেখে নাও। বাগানি বন্ধুরা, এখানে আমি প্রচুর রকমের উপকরণ নিয়েছি এই শক্তিশালী সারটি তৈরি করতে। এর আগেও আমি অনেকবার ব্যবহার করেছি। আর এই সারটি তৈরি করতে শুরুতেই বলি অনেক দিন সময় লাগবে। তুমি 2-2.5 মাসের মধ্যে এই সারটি তুমি পাবে না, অন্ততপক্ষে 4 থেকে 5 মাস সময় লাগবে। কিন্তু এই সারটি এত শক্তিশালী হবে যে অল্প একটুখানি গাছের গোড়াতে দিলে গাছে অসাধারণ কাজ করবে। এখানে দেখো বেশি অর্ধেকটি আলুর খোসা, ডিমের খোসা, এখানে সমস্ত প্রকারের কাঁচা কলা, পাকা কলা সমস্ত রকম মিলিয়ে নিয়েছি। এখানে এই বিটের খোসা, বিটে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, কলার খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আলুর খোসাতে পটাশিয়াম থাকে। এছাড়াও আমি নিয়েছি মাছের আঁশ, পেঁয়াজ এর খোসা, এছাড়া শাক জাতীয়, শাক কিন্তু সহজেই ডিকম্পোস্ট হয়, শাক জাতীয় জিনিস নিয়েছি। এখানে মাটি নিয়েছি এবং এখানে দেখো প্রথম স্তরে মাটি দিয়েছি এবং বেশ কিছু কাগজ টাগজ টুকরো দিয়েছি। কাগজে কিন্তু প্রচুর পরিমাণে কার্বন থাকে। যাই হোক, এখানে এই সমস্ত উপকরণ নিয়েছি এবং এখানে নিয়েছি দেখো সরিষার খোল। আমি বাগানি বন্ধুরা, সমস্ত উপকরণের কি গুণাগুণ আছে, সমস্ত উপকরণে কি কি পুষ্টিমৌল আছে সম্পূর্ণ আমি এই ভিডিওতে শেয়ার করব এবং তোমরা দেখতে থাকো। এইভাবে তোমরা একটিবার তৈরি করো, তোমরা বড় পাত্রেও তৈরি করতে পারো, ছোট পাত্রের মধ্যেও তৈরি করতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী। এবং আরও বেশ কিছু উপকরণ নিয়েছি, সেগুলিও তোমাদের কাছে শেয়ার করব। এখানে আরও একটি উপকরণ নিয়েছি, সেটি হলো দই, টক দই। পুরানো, অন্তত 2-3 সপ্তাহ পুরানো টক দই ফ্রিজে ছিল, সেটি আমি ফ্রিজে রেখেছিলাম, অল্প একটু করে নিয়েছি। এটি খুব ভালো ডিকম্পোস্ট হবে সমস্ত উপকরণ। আর এখানে নিয়েছি ভাত। এখানে প্রচণ্ড পরিমাণে মাছি উঠছে, যেহেতু এখানে মাছের আঁশ, তেলপোটা এই ধরনের উপকরণে আছে বলে। তো এটি কিন্তু অতিরিক্ত জৈব সার যদি তৈরি করতে চাও, সারের গুণাগুণ যদি দ্বিগুণ গতিতে বাড়াতে চাও, তাহলে অবশ্যই বলবো মাছ বা পচা মাছ জাতীয় এরকম ধরনের উপকরণ নিতে হবে। সেটি মাছের তেলপোটা নিতে পারো, আঁশ নিতে পারো, বা পচা মাছও নিতে পারো, পুঁটি মাছ এই ধরনের মাছও নিতে পারো, বা বড় মাছ পচা যেগুলো সেগুলোও নিতে পারো।
আমরা সবাই জানি পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, ফসফরাস থাকে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, আয়রন, জিঙ্কের মতো সমস্ত পুষ্টিমৌল আছে। আর পেঁয়াজের খোসাটা নিতে হবে একদম এরকম খোসা নেবে, অর্থাৎ কাঁচা খোসা নেবে না, কাঁচা অংশ একেবারে যাতে না থাকে সেদিকে খেয়াল রাখবে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এখানে ডিমের খোসাটা আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি। এখানে শাক নিয়েছি, শাক সহজেই ডিকম্পোস্ট হয়, শাক কেটে কেটে বাদ দিয়ে যেগুলো অবশিষ্ট থাকে সেগুলোই নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি দামি জিনিস নেইনি, সব কিছু পচা এবং ফেলে দেওয়া জিনিসগুলোই আমি ব্যবহার করছি। আর এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েই কিন্তু অসাধারণ সার তৈরি করা যায়। আর এই বিটের খোসাতেও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এবার চলো আমি অল্প একটু নিমখোল নিয়েছি, নিমখোলও ব্যবহার করব। কিভাবে তৈরি করছি সেটি তোমরা উপকরণগুলো দেখেছো, খুব বেশি দামি জিনিস না, সম্পূর্ণ ফেলে দেওয়া পড়ে থাকা জিনিস দিয়েই আমরা শক্তিশালী জৈব সার তৈরি করতে পারি।
বন্ধুরা, সমস্ত উপকরণ
এর আগেও আমি এই সারটি তৈরি করেছি। এই সারের মেন সমস্যা হলো একটু সময় লাগে, অর্থাৎ 4 থেকে 5 মাস সময় লাগবে। তুমি একবার তৈরি করে এই সারটি তুমি 1 থেকে 1.5 বছর জুড়েও ব্যবহার করতে পারো। মাঝে মধ্যে হালকা করে একটু রোদ্দুর বা শুকনো করে রাখতে হবে, এছাড়া কিছুই নয়। আর অল্প 2 চামচ করে প্রত্যেকটি টবের গাছে দিলে অসাধারণ রেজাল্ট পাবে। এছাড়াও প্রত্যেক দিন ছাদ বাগানে জল দেওয়া হয় মাঝে মধ্যে, অর্থাৎ সপ্তাহে বা দু সপ্তাহ অন্তর তোমরা 4 থেকে 5 চামচ এই সার জলে দিয়েও ব্যবহার করতে পারো, অসাধারণ রেজাল্ট পাবে। অসাধারণ শক্তিশালী ক্ষমতা আছে। আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ব্যবহার করেছি এই সার। যারা ভাবছো যে আমরা হাড় গুঁড়ো, শিংকুচি এই ধরনের সারগুলো কিন্তু বাজারে অনেক মূল্যে কিনতে হয় আর দামও বেশি পড়ে যায়, সেক্ষেত্রে আমরা সহজে বাড়িতে এরকম শক্তিশালী সার তৈরি করে নিতে পারি।
সেক্ষেত্রে
আর অনেকেরই প্রশ্ন থাকবে যে প্রচুর মাছি উঠছে, আমি তার আগে থেকেই বলে দিই, যেহেতু ওই মাছের আঁশ এবং মাছের তেল পোঁটা জাতীয় এই ধরনের জিনিস আছে, তার জন্য প্রচুর পরিমাণে মাছি উঠছে। তো যে কোনো সার তৈরিতে অবশ্যই রক্ত সার অনেকেই বলে, ধরো এই ধরনের সার করতে গেলে মাছের আঁশ বা মাছের তেলপোটা বা পচা মাছ ব্যবহার করলে সমস্ত রকম গাছের ক্ষমতা তৈরি হবে, যেমন ফুল ঝরে যাওয়া, ফল সহজেই আনা, এছাড়াও গাছের পাতা সবুজ রাখা, সমস্ত রকম সমস্যা কিন্তু এই সারটি থেকে দূর করতে পারবে।
ব্যবহার করে দেখবে। বাগানি বন্ধুরা,
এই শুরুতে আমি 2 ইঞ্চি মতো মাটি দিয়েছি, তার ওপরে কাগজ, এছাড়াও অল্প সবজির খোসা দিয়ে মাটি ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমি সমস্ত উপকরণ এক এক করে দেবো। প্রথমে দেখো এই মাছের আঁশ, এটি বড্ড ঝামেলা করছে, মাছি উঠছে, তো এটি আমি প্রথমে দিয়ে দেবো। এটি দেওয়ার পরে কিন্তু হালকা করে মাটি দিয়ে দেবে। মাটি দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো সরিষার খোল, প্রায় 100 গ্রাম মতো।
তারপরে আমি আবারও হালকা মাটির আস্তরণ দিয়ে দেবো। দেওয়ার পরে বিটের খোসাগুলো এর উপরে দিয়ে দেবো। তারপরে পেঁয়াজের খোসাগুলো দিয়ে দেবো। তারপরে এখানে এর উপরে ভাত দিয়ে দেবো। ভাতেও প্রচুর পরিমাণে পুষ্টিমৌল থাকে, পটাশিয়াম, ফসফরাস, সমস্ত পুষ্টিমৌল ভাতে থাকে। এছাড়াও পেঁয়াজের খোসাতে প্রচুর ফসফরাস থাকে, বিটের খোসাতেও প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তারপরে সহজেই ডিকম্পোস্ট হয়ে যাবে। এটি হলো শাক। তারপরে এরকম ধরনের আলুর খোসা দিয়ে দেবো। তারপরে আবারও মাটি দিয়ে দেবো। আবারও ডিমের খোসা দিয়ে দেবো। ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, এছাড়াও ফসফরাস থাকে। এরকম শুকনো করে খোসাটা দেবে, ডিমের খোসা যেন শুকনো থাকে। এখানে অল্প একটু চায়ের লিকারও এর মধ্যে দিয়ে রেখেছিলাম। অবশ্যই ডিমের খোসাটা শুকনো যেন হয়। পরে আমি দিয়ে দেবো কলার খোসা। কলার খোসা বা এরকম এই ধরনের পাকা কলাও দিয়ে দিতে পারো। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমি সমস্ত উপকরণগুলো কিন্তু এভাবে বিছিয়ে দিয়েছি, মানে স্তরে স্তরে সাজিয়ে দেবে, এতে কিন্তু ভালো হবে। তারপরে আবারও মাটি দিয়ে দেবো হালকা করে। আবারও সরিষার খোল দিয়ে দেবো। দেওয়ার পরে আবারও হালকা মাটি দিয়ে দেবো।
বাগানি বন্ধুরা, এবার পুরানো টক দইয়ের মধ্যে প্রায় 1 থেকে 150 গ্রাম মতো জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর এই দইটি দেওয়ার কারণ হলো এটি সহজে ডিকম্পোস্ট হবে। এখানে ডিকম্পোস্ট হয়ে যাবে, ভাত দেওয়া আছে, ভাতটিও সহজে ডিকম্পোস্ট হবে। এছাড়াও এখানে দেয়া আছে ওই শাক, শাকও সহজে ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার দেখো আমি এই দইটা খুব ভালো করে এইভাবে মিক্সড করে আমি দিয়ে দেব। এবার মাটি দেবো খুব সুন্দর করে সাজিয়ে। এই সারটি কোনো রকম দুর্গন্ধ হবে না এবং এই সারটি এত শক্তিশালী, তুমি একবার তৈরি করে দেখতে পারো, আর খুব বেশি লাগবেও না, প্রচুর শক্তিশালী হবে। গোবর সারের থেকেও হাজার গুণ শক্তিশালী এই সারটি। হবে না, এটি ছাদ বাগানের যে কোনো স্থানে তুমি রাখতে পারো, অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখবে। তো চলো আমি কেমন স্থানে রাখবো সেটি তোমাদের কাছে শেয়ার করব। বাগানি বন্ধুরা, এর আগেও একবার শেয়ার করেছিলাম যে ভাত দিয়ে কিভাবে তোমরা জৈব সার তৈরি করবে। সেই সারটি কিন্তু এখন আমার তৈরি হচ্ছে, এইভাবেই রেখে দিয়েছি। আর 2 মাস পরে আমি এই সারটি ব্যবহার করতে পারবো। যেহেতু 1 মাস হয়েছে, আরও 2 মাস লাগবে। 3 মাসের মধ্যে আমি ভাত দিয়ে জৈব সারটি যেটি তৈরি করেছিলাম এটি ব্যবহার করতে পারবো। এখানে দেখো পুরো ছায়াযুক্ত এবং নিরাপদ জায়গায় আছে। এটিও আমি এরকম দেখো এরকম ছাউনির নিচে ছায়াযুক্ত নিরাপদ জায়গায় আমি রেখে দিয়েছি। এবার প্রশ্ন হলো, তুমি সপ্তাহে একবার বা দুবার হালকা করে জলের ছিটা দেবে। জলের ছিটা দিলে যে সরিষার খোল বা সমস্ত উপকরণগুলো আস্তে আস্তে ডিকম্পোস্ট হয়ে যাবে এবং 4 মাস পরে তুমি খুব সারটাকে আমি ঢালবো, ঢেলে খুব ভালো করে মিক্সড করব।
সমস্ত ভালো।
তখন কিন্তু এই যে আমি উপকরণগুলো দিলাম, এই উপকরণগুলো যে অক্ষত অবস্থায় আছে এরকম থাকবে না, তখন মাটির সঙ্গে একদম মিশে যাবে, গিয়ে একটা কালো সার তৈরি হয়ে যাবে। আর এই সারটি যত কালো হবে তত এর হাজার গুণ পাওয়ার বেড়ে যাবে। আর আমরা জানি ভাতে কিন্তু হিউমিক অ্যাসিড তৈরি হয়। এখানে যে ভাতটাই আমি মাটির মধ্যে দিয়ে রেখে দিয়েছি, আর এই ভাত থেকেই কিন্তু হিউমিক অ্যাসিড তৈরি হবে। এতে কিন্তু সমস্ত রকম গুণ এই সারের মধ্যে আছে। আর এরকম ছোট ছোট গাছে তুমি যখন ব্যবহার করবে, 1 মাসের মধ্যে তুমি অসাধারণ রেজাল্ট পাবে যে কোনো গাছে ব্যবহার করার পরে। তো এই সারটি অবশ্যই তৈরি করো আর গাছে প্রয়োগ করো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
বাগানি বন্ধুরা,
তুমি এত ভালো রেজাল্ট পাবে তুমি নিজেই বুঝতে পারবে যে গাছে প্রয়োগ করার পরে। তো আশা করছি তোমাদের এই ভিডিওটি খুব ভালো করে আমি বোঝাতে পেরেছি এবং খুব ভালোভাবে তোমরা এইভাবে তৈরি করবে, করে একদিন তৈরি করে রেখে দাও, 4 মাস পরে ব্যবহার করো। এর থেকে সোজা জিনিস আর নেই। আর বেশি অর্ধেক কিন্তু সম্পূর্ণ জৈব জিনিস, আর এছাড়াও সব ফেলে দেওয়া জিনিস, অল্প একটু মানে কিনতে হয়েছে, যেমন সরিষার খোল কেনা, আর বিশেষ কিছু কেনা তো এখানে নেই। আর নিমখোলটা আমার দেখাতে ভুল হয়ে গেছে, নিমখোলটা অবশ্যই তোমরা দেবে একটা স্তরে, অর্থাৎ সব উপকরণগুলো দেওয়ার পরে লাস্টে কিন্তু নিমখোলটা দেবে। নিমখোল বন্ধুরা, তুমিও চাইলে এমন সুন্দর গোবর সারের বা ভার্মি কম্পোস্টের থেকেও শক্তিশালী জৈব সার ঘরেতেই তৈরি করতে পারো। আশা করছি এই ভিডিওটি দেখার পরে তুমিও এই শক্তিশালী সারটি সহজেই তৈরি করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকেও পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতেই থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।